সোমবার সকালে প্রয়াত হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক পরেশচন্দ্র চক্রবর্তী। আজ কলেজটিলা ঈশ্বর পাঠশালায় উপস্থিত থেকে ওনার মৃত্যুতে শেষ শ্রদ্ধা জানালেন বিজেপি নেতা জহর সাহা সহ ওনার শুভাকাঙ্ক্ষীরা।
প্রয়াত হলেন অবসরপ্রাপ্ত শিক্ষক পরেশ চন্দ্র চক্রবর্তী। রবিবার দিন রানীর খামার রামকৃষ্ণ আশ্রমে পুজো দেওয়ার সময় হঠাৎ প্রদীপ থেকে উনার শরীরে আগুন লেগে যায়। পরবর্তী সময় ওনার চিৎকার শুনে অন্যান্যরা এসে জিবি হাসপাতালে নিয়ে যান, কিন্তু সোমবার সকালে চিকিৎসকদের সর্বপ্রথম চেষ্টা ব্যর্থ করে তিনি মৃত্যুর কোলে ঢলে পড়েন। মৃত্যুকালে ওনার বয়স ছিল অষ্টআশি বছর। তিনি উনিশশো অষ্টআশি সালে ঈশ্বর পাঠশালা প্রতিষ্ঠার সাথে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন। স্বামী বিবেকানন্দ বিদ্যা মন্দিরের অবসরপ্রাপ্ত শিক্ষক ছিলেন এবং উনিশশো বিরানব্বই সনে রাষ্ট্রপতি পুরস্কারে ভূষিত হন শিক্ষক পরেশ চক্রবর্তী। আজ জিবি হাসপাতাল থেকে ধলেশ্বর স্থিত রামকৃষ্ণ বিবেকানন্দ বিদ্যা মন্দিরে আনা হয় শবদেহ। এরপর অসংখ্য মানুষের প্রাণের মানুষ, দেশ ও রাজ্যের সুনামধন্য শিক্ষক পরেশ চক্রবর্তী শেষ যাত্রায় সামিল হলেন শিক্ষক থেকে শুরু করে প্রাক্তন ছাত্রছাত্রী এবং উনার শুভানুরাগীরা। Agartala কলেজ টিলা ঈশ্বর পাঠশালায় উপস্থিত হয় প্রয়াত শিক্ষককে স্মরণ করে শ্রদ্ধা জানালেন বিজেপি নেতা জহর সাহা সহ অন্যান্যরা। এক সাক্ষাৎকার বিজেপি নেতা জহর শাহ বলেন, উনার মৃত্যুতে অভিভাবকহীন হয়ে পড়েছেন। উনি যে মানব সেবায় প্রতি ছিলেন সেই লক্ষ্যকে প্রতিষ্ঠিত করার আশীর্বাদ প্রার্থনা করেন।
আমরা এই প্রতিষ্ঠান না শুধু, উনি যে সকল স্কুলে শিক্ষকতা করেছেন সেখানে শিক্ষক শিক্ষিকারা বলুন, ছেলেরা মেয়েরা বলুন, এখানে সমবেত হয়েছে। আর আমাদের প্রতিষ্ঠান আজকে বলতে পারি আমরা একটা অভিভাবক হারিয়েছি। ওনার এই মৃত্যুতে আমরা মর্মাহত এবং ওনার বিদেহী আত্মার সদ্গতি কামনা করছি এবং ওনার যে প্রদর্শিত পথ আমরা যাতে সেটা আগামী দিন পালন করতে পারি এবং মানুষের সেবা, মানব সেবায় যেটা ছিল ওনার জীবনের ব্রত, সেই লক্ষ্যে যাতে আমরা পৌঁছতে পারি এবং এই যে ঈশ্বর পাঠশালা প্রতিষ্ঠানটা সেটা যাতে আগামী দিন আরও সুপ্রতিষ্ঠিত হয়, ওনার যে লক্ষ্য সেটা যাতে আমরা করতে পারি, এই আশীর্বাদ চাইছি।